প্রিয় দর্শক, জীবনে আমরা প্রায়শই দেখেছি যে কিছু মানুষ আমাদের পাশে থাকা সত্ত্বেও আমাদের জীবনে সমস্যা তৈরি করতে পারে। কখনো আমাদের আত্মীয়রাই এমন হয় যারা ভালোবাসার ছদ্মবেশে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আপনার নিজের নিরাপত্তা, মানসিক শান্তি এবং জীবনের সাফল্যের জন্য এসব মানুষকে শনাক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাকে জানাবো সেই তিন ধরনের আত্মীয়ের কথা যাদের বাড়িতে ঢুকতে দিলেই আপনার সর্বনাশ নিশ্চিত হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। এবার চলুন প্রথম পয়েন্ট দিয়ে শুরু করি। এক, যে আত্মীয় আপনার সাফল্য বা সুখ সহ্য করতে পারেন না। এই ধরনের আত্মীয়রা খুবই সূক্ষ্ম কিন্তু সবচেয়ে বিপজ্জনক। তারা আপনার প্রতি সাধারণভাবে ভালোবাসা দেখায়, কিন্তু তাদের ভেতরে লুকানো হিংসা এবং ঈর্ষা এমন এক আগুনের মতো যা ধীরে ধীরে আপনার জীবনকে ধ্বংস করতে পারে। তারা কখনো সরাসরি আঘাত হানবে না, বরং আপনার জীবনের প্রতিটি সাফল্যকে ছোট করার চেষ্টা করবে।
প্রথমেই এই ধরনের মানুষদের আচরণ লক্ষ্য করুন। তারা সাধারণত এমন মন্তব্য করে যা মুখে শোনার জন্য নিরীহ মনে হয়, কিন্তু অর্থাৎ তারা আপনার আত্মবিশ্বাস কমাতে চায়। উদাহরণস্বরূপ, আপনি কোনো বড় অর্জন করেছেন, একটি চাকরি, ব্যবসায়িক সাফল্য বা ব্যক্তিগত লক্ষ্য পূরণ করেছেন, তাদের প্রথম প্রতিক্রিয়া হয়তো হবে, ওটা কি বড় কিছু, বা সবাই তো এটা করতে পারে। সুপারফিশিয়ালি এই মন্তব্যগুলো হালকা মনে হলেও এর ভেতরে লুকানো হিংসার আগুন থাকে। এই ধরনের আত্মীয়রা প্রায়শই আপনার জীবনের প্রতিটি খুশির মুহূর্তে খোঁচা দিতে চেষ্টা করবে। যদি আপনার কাছে নতুন সুযোগ আসে, তারা চুপচাপ রাগ বা অবজ্ঞার ইঙ্গিত দেখাবে। তারা চাইবে আপনি যেন নিজেকে ছোট মনে করেন, যেন আপনার সুখ তাদের চোখে অমূল্য মনে হয়। তারা আপনার আনন্দকে কখনো ভাগাভাগি করতে চায় না। এই ধরনের আত্মীয়দের সবচেয়ে বিপজ্জনক দিক হল they work subtly, often behind the scenes. তারা সরাসরি সমস্যা তৈরি করে না, বরং তাদের উপস্থিতি এমনভাবে হয় যে আপনার ঘরে শান্তি, স্বাচ্ছন্দ্য এবং সুখের পরিবেশ ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। আপনি হয়তো প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে আপনার মানসিক চাপ, উদ্বেগ এবং অসন্তোষ বৃদ্ধি পাবে। এই ধরনের আত্মীয়রা প্রায়শই পরিবার বা সামাজিক অনুষ্ঠানে বিশেষভাবে নিজেদের প্রভাব দেখায়। তারা অন্যদের মধ্যে আপনার শক্তি ও স্বীকৃতি হ্রাস করার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ, আপনার সাফল্যের কথা কারো সামনে বললে তারা তা হালকা করার চেষ্টা করবে বা আপনার পরিকল্পনা বা স্বপ্ন নিয়ে নিন্দা করবে। তারা চায় আপনি যেন নিজেকে ছোট এবং অক্ষম মনে করেন। যদি আপনি এই ধরনের আত্মীয়দের আচরণ সঠিকভাবে না চিনতে পারেন, তাহলে তারা আপনার মানসিক শান্তি ও জীবনের সাফল্যের পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাদের শনাক্ত করা এবং সীমা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখুন, তাদের লক্ষ্য একটাই, আপনার জীবনের প্রতিটি সুখের মুহূর্তে অসন্তুষ্টি সৃষ্টি করা।
আপনি যদি তাদের আচরণকে ব্যক্তিগতভাবে না নেন, তাদের কৃত্রিম সমালোচনার প্রভাব আপনার ওপর পড়তে না দেন, তাহলে তারা কার্যত ব্যর্থ হবে। আপনার জীবনের প্রতি মনোযোগ এবং নিজের সাফল্যকে গুরুত্ব দেওয়া তাদের নেতিবাচক প্রভাবকে কমিয়ে দেবে। প্রতিটি অর্জনকে উদযাপন করুন, নিজের সুখের প্রতি মনোনিবেশ করুন। এই ধরনের আত্মীয়রা কখনো কখনো আপনাকে বিভ্রান্ত করার জন্য আপনার নৈতিকতা ও বিশ্বাসের ওপর আঘাত হানতে পারে। তারা এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে আপনি নিজের ক্ষমতা নিয়ে সন্দেহে পড়েন। উদাহরণস্বরূপ, তারা আপনার কোনো সিদ্ধান্তকে ছোট মনে করার চেষ্টা করবে অথবা অন্যের সঙ্গে আপনার সম্পর্কের উপর প্রশ্ন তুলতে পারে। তারা চায় আপনি মানসিকভাবে দুর্বল হন, যাতে তাদের উদ্দেশ্য সহজে পূর্ণ হয়। আপনি যদি নিজের মানসিক শক্তি ধরে রাখেন এবং নিজের জীবনকে সচেতনভাবে পরিচালনা করেন, তারা কখনোই আপনার শান্তি ও সুখকে নষ্ট করতে পারবে না। তাদের কার্যকলাপকে সঠিকভাবে বোঝা এবং সীমা স্থাপন করা মানসিক শান্তি ও নিরাপত্তার জন্য অপরিহার্য। এই ধরনের আত্মীয়রা প্রায়শই আপনার জীবনের ছোট ছোট ভুল বা ত্রুটিকে বড় করে দেখায়। তারা চাইবে আপনি সেই ভুলগুলো নিয়ে অনবরত আত্মকেন্দ্রিক হয়ে পড়ুন, নিজের শক্তি ও সম্ভাবনাকে অবমূল্যায়ন করুন। কিন্তু আপনি যদি নিজের লক্ষ্য ও সক্ষমতার প্রতি দৃঢ় থাকেন, তাদের প্রচেষ্টা ব্যর্থ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই ধরনের আত্মীয়দের আচরণকে মানসিকভাবে গ্রহণ না করা। তাদের প্রভাবকে সীমিত করুন, আপনার জীবন ও সুখের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। আপনার সাফল্য ও আনন্দই হবে সবচেয়ে বড় প্রতিশোধ। তাদের উপস্থিতি যতই হিংসাপূর্ণ হোক না কেন, আপনি যদি নিজের জীবনে ইতিবাচক মনোভাব বজায় রাখেন, তারা কখনোই আপনার উন্নতি বা শান্তি নষ্ট করতে পারবে না।
প্রিয় দর্শক, মনে রাখুন, এই ধরনের আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন করার আগে সচেতন হন। তাদের আচরণ বোঝার মাধ্যমে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন এবং আপনার জীবনের নিরাপত্তা ও সুখকে রক্ষা করতে পারবেন। তাদের নেতিবাচকতা কখনও আপনার জীবনের ওপর প্রভাব ফেলতে দিন না। আপনার আত্মবিশ্বাস, শান্তি এবং সাফল্যই হবে আপনার সবচেয়ে বড় প্রতিরক্ষা। দ্বিতীয়ত, যিনি সব সময় বিতর্ক সৃষ্টি করেন। এই ধরনের আত্মীয়রা খুব সূক্ষ্মভাবে আপনার জীবনে অশান্তি এবং অস্থিরতা সৃষ্টি করে। তারা কখনো সরাসরি আঘাত হানবে না, কিন্তু সর্বদা এমন পরিস্থিতি তৈরি করে যা বিতর্কের সৃষ্টি করে। তাদের আচরণের মূল লক্ষ্য হল আপনার মানসিক শান্তি ভাঙা এবং আপনাকে অনিশ্চয়তার মধ্যে রাখা। প্রথমেই লক্ষ্য করুন, এই ধরনের আত্মীয়রা যে কোনো বিষয়কে তর্কের কারণ বানাতে পারে। তারা ছোটখাটো কথাকেও বড় করে তোলে অথবা এমন পরিস্থিতি তৈরি করে যাতে আপনি আত্মরক্ষা করতে বাধ্য হন। উদাহরণস্বরূপ, কোনো পারিবারিক আলোচনা চলাকালে তারা এমন মন্তব্য করতে পারে যা উত্তেজনা বাড়ায়। তারা চায় আপনি মানসিক চাপের মধ্যে পড়ুন এবং নিজের শান্তি হারান।
এই আত্মীয়রা প্রায়শই নিজের কথার যুক্তি দেখানোর চেষ্টায় নয়, বরং আপনাকে মানসিকভাবে দুর্বল করতে চান। তারা তর্কের মাধ্যমে আপনার আত্মবিশ্বাস ভেঙে দেওয়ার চেষ্টা করে। ছোট ছোট কথাকে বড় করে তুলে ধরার মাধ্যমে তারা আপনার মনকে অস্থির করে তোলে। তারা চায় আপনি বিভ্রান্ত হন, এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও আপনার সম্পর্ক জটিল হয়ে উঠুক। তাদের আচরণ বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের আত্মীয়রা প্রায়শই অন্যদের চোখে ভালো মানুষ হিসেবে উপস্থিত হয়, কিন্তু আপনার জন্য সমস্যা সৃষ্টি করে। তাই তাদের সঙ্গে সরাসরি মিশলে সতর্ক থাকা প্রয়োজন। তাদের কথাকে ব্যক্তিগতভাবে নেওয়া বিপজ্জনক। আপনি যদি প্রতিক্রিয়া না দেখান এবং নিজের শান্তি বজায় রাখেন, তারা কার্যত ব্যর্থ হবে।
এই ধরনের আত্মীয়রা কখনো কখনো আপনার কাজ, অর্জন বা জীবনধারার প্রতি অপ্রয়োজনীয় সমালোচনা করে। তারা এমন পরিস্থিতি তৈরি করে যাতে আপনি নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহে পড়েন। কিন্তু যদি আপনি নিজের লক্ষ্য, শক্তি এবং সক্ষমতার প্রতি দৃঢ় থাকেন, তাদের প্রচেষ্টা কখনো সফল হবে না। নির্ধারিত সীমা স্থাপন করা গুরুত্বপূর্ণ। তাদের আচরণকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, বরং আপনার নিজের জীবনকে সচেতনভাবে পরিচালনা করুন। আপনার শান্তি, সুখ এবং মানসিক স্থিতিশীলতা তাদের নেতিবাচক প্রচেষ্টা প্রতিহত করবে। এই ধরনের আত্মীয়রা প্রায়শই চুপচাপ নেগেটিভ প্রভাব ফেলে, যা প্রথমে দেখা যায় না। তারা পারিবারিক বা সামাজিক পরিবেশে এমনভাবে আচরণ করে যাতে আপনার মন ধীরে ধীরে অস্থির হয়ে ওঠে। তাই সতর্কতা অবলম্বন করা এবং তাদের সঙ্গে সীমিত সম্পর্ক রাখাই সবচেয়ে নিরাপদ উপায়। সর্বোপরি তাদের আচরণ বোঝা এবং নিজের মানসিক শান্তি বজায় রাখা অপরিহার্য। আপনি যদি নিজের মনোভাব, লক্ষ্য এবং সুখের দিকে মনোনিবেশ রাখেন, তারা আপনার জীবনকে কখনো নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারবে না। আপনার শক্তি, আত্মবিশ্বাস এবং ধৈর্যই হবে সবচেয়ে বড় প্রতিরক্ষা। তিন, যিনি গোপনে রকমারি খারাপ প্রভাব ফেলে। এই ধরনের আত্মীয়রা সবচেয়ে বিপজ্জনক। তারা সরাসরি প্রকাশ্যে কষ্ট দেয় না, বরং গোপনভাবে আপনার জীবনকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য হল আপনার সুখ, শান্তি এবং সাফল্যকে ধীরে ধীরে দুর্বল করা। এ ধরনের মানুষরা প্রায়শই হাস্যরস বা বন্ধুত্বের আড়ালে নিজেদের লুকিয়ে রাখে। তারা আপনার প্রতি সহানুভূতিশীল দেখাতে পারে, কিন্তু বাস্তবে তারা আপনার সিদ্ধান্ত, সম্পর্ক এবং সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। তারা চায় আপনি মানসিক চাপ এবং সন্দেহের মধ্যে পড়েন। গোপন প্রভাব ফেলার উপায়গুলো বিভিন্ন রকম হতে পারে। উদাহরণস্বরূপ, তারা অন্যদের সঙ্গে আপনার সম্পর্কে ভুল তথ্য ছড়াতে পারে, আপনার অর্জনকে ছোট করে দেখাতে পারে, অথবা এমন ঘটনা তৈরি করতে পারে যাতে আপনার সিদ্ধান্তে অপ্রয়োজনীয় অনিশ্চয়তা আসে। তারা চুপচাপ নেতিবাচক প্রভাব ফেলে, যা প্রথমে সহজে বোঝা যায় না। এই ধরনের আত্মীয়রা প্রায়ই পরিবার বা বন্ধুদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। তারা চায় আপনার চারপাশের মানুষ আপনাকে নিয়ে দ্বিধাগ্রস্ত হোক। এমন পরিস্থিতিতে আপনার শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।
যদি আপনি নিজের শক্তি, লক্ষ্য এবং মানসিক স্থিতিশীলতা ধরে রাখেন, তারা কার্যত ব্যর্থ হবে। এই ধরনের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক স্থাপনের সময় সতর্ক থাকা জরুরি। তাদের কথাকে ব্যক্তিগতভাবে না নেওয়া, সীমা নির্ধারণ করা এবং নিজের মনোভাব বজায় রাখা সবচেয়ে নিরাপদ পথ। তাদের গোপন নেতিবাচক প্রভাবকে আপনি নিজে শক্তিশালী হয়ে প্রতিহত করতে পারেন। সর্বোপরি এই ধরনের আত্মীয়নের আত্মীয়নকে বুঝে নিজের জীবন পরিচালনা করা অপরিহার্য। তাদের উদ্দেশ্য যতই ক্ষতিকর হোক না কেন, আপনি যদি নিজের লক্ষ্য, সুখ এবং শান্তির দিকে মনোনিবেশ রাখেন, তারা কখনো আপনার উন্নতি বা শান্তি নষ্ট করতে পারবে না। প্রিয় দর্শক, এই ধরনের তিন ধরনের আত্মীয় আপনার জীবনে উপস্থিত হলে সতর্ক থাকা জরুরি। তাদের আচরণ বোঝা, সীমা স্থাপন করা এবং নিজের সুখ ও শান্তিকে অটল রাখা আপনার সুরক্ষার মূল চাবিকাঠি। জীবনকে নেতিবাচকতার দিকে না ঠেলে নিজের শক্তি, শান্তি এবং সুখের দিকে মনোনিবেশ করুন।